ভারতের সাথে আমাদের খেলা হলেই কিন্তু আমরা হেরে যাই, এটা বরাবরে হয়ে আসতেছে এবং এখনও এই জিনিসটা হয়ে আসতেছে। ভারতের সাথে খেলা হলেই কিন্তু আমরা হেরে যাচ্ছি। এটার কারণ কি? গত 19 তারিখে যে টেস্ট ম্যাচটা ছিল, সেখানে আমরা বাজেভাবে হারিয়ে গেছি, আমরা বাজেভাবে একেবারে হারিয়ে গেছি। মানে আমাদের উন্নতিটা কোথায়? আমরা পাকিস্তানের সাথে একটা সিরিজ জিতিয়ে তুমুল হইচই শুরু করছি যে আমরা ম্যাচ জিততেছি, আমরা ম্যাচ জিততেছি, কিন্তু না, আমরা যে ম্যাচ জিততেছি আসল জায়গায় আসি আমরা ধরা গেছি বরাবরের মতো। আমাদের প্লেয়ারগুলোর যে খেলা, সেটা আসলে মেনে নেওয়ার মতো না। ভারতের সাথে খেলা হলেই কিন্তু তারা বাজেভাবে পারফর্ম করে, তারা চরম বাজেভাবে পারফর্ম করে। এবং 27 তারিখে, এই সামনে যে 27 তারিখে আসতেছে, এই মাসে 27 তারিখে দ্বিতীয় টেস্ট ভারতের সাথে, সেখানে কি আমরা জিততে পারবো? এবং সেখানে কি আমাদের বাংলার টাইগাররা ভালো একটা পারফর্ম করতে পারবে? সেখানে কি তারা দুর্দান্তভাবে কামব্যাক করতে পারবে? এখন এটা দেখার বাকি। অ্যাজ এ ক্রিকেট প্রেমী হিসেবে আমরা চাই যে বাংলাদেশ ভালো খেলুক, ইন্ডিয়াকে হারাক। কিন্তু এত দোয়া করার পরেও কিন্তু আমরা ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচ জিততে পারি না। আমাদের সমস্যাটা কোথায় ভাই? সাকিব ভাই, মুশফিক ভাই, লিটন ভাই, শান্ত ভাই, as a most senior player ভাই, আমাদের সমস্যাটা কোথায়? বা আমাদের যে জায়গাগুলো সমস্যা আছে, আমরা ওই জায়গাগুলো আরেকটু ইমপ্রুভ করি, ওই জায়গাগুলো আরেকটু ভেবেচিন্তে কাজ করি যে আমাদের ব্যাটিং সমস্যা, লো অর্ডারের ব্যাটিং সমস্যা, সেটা আমরা মানি। আমাদের লো অর্ডারের যেটা হচ্ছে বোলিং, তারা ব্যাটস করতে পারবে না, এটা স্বাভাবিক। কিন্তু আমরা 1, 2, 3, 4, 5, 6, 7, 7 নম্বর পর্যন্ত আমাদের ব্যাটিং, আমরা এই 7 নম্বর পর্যন্ত যে আমাদের যে ব্যাটিং, আমাদের ভাই খেলাটা কোথায়? As a most senior player আমাদের টিমে 4 থেকে 5 জন আছে ভাই, তোরা নিজেকে একটু দায়িত্ব নিয়ে খেল না ভাই, তোদের প্রতি তো অনেক দায়িত্ব আছে। এই দেশটা 56,000 বর্গ কিলোমিটার মাইলের যে দেশটা, তোরা সেই দেশের হয়ে প্রতিনিধিত্ব করতেছিস, ভারতে গিয়ে খেলা খেলতেছিস, তোরা একটা ভালো কিছু দেশের জন্য রেজাল্ট তৈরি কর ভাই, তোরা একটা সুন্দর একটা মোমেন্ট ক্রিয়েট কর সেখানে। আমাদের সমস্যা কোথায়? আমাদের ওপেনিংয়ে যদি সমস্যা থাকে তাহলে ওপেনিংটা আমাদের ঠিক করতে হবে। আমাদের যদি মিডল অর্ডার সমস্যা থাকে তাহলে আমাদের মিডল অর্ডারটা কিন্তু ঠিক করতে হবে। এই যে আমাদের মমিনুল ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচটা দেখেন বাজেভাবে খেলতেছে ভাই। আমাদের প্রপার খেলাটাও খেলতে হবে, সেই জিনিসটা তো আমাদের সুন্দরভাবে খেলতে হবে, তাই না? ওই যে আমরা দিন শেষে ভাই ভারতের এগেনস্টে গিয়ে হারতেছি। এটা আমাদের জন্য হতাশ, দুঃখজনক ছাড়া এটা আমাদের আর কিছু নেই ভাই। আমরা মুখ দেখাতে পারি না তো, আমরা মুখ দেখাতে পারি না। খেলার আগে বড় বড় কথা কই, কিন্তু খেলার সময় আমাদের ব্যাটিংগুলো বাজে লেভেলের আমাদের হারে দিচ্ছে। আমাদের ব্যাটিংগুলোর বাজে লেভেল পারফর্ম কারণে আমরা দিন শেষে রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, ডেনে ডেনে, দোকানে দোকানে প্যাকেট হয়ে যাচ্ছি, ফুল প্যাকেট। আমরা ফুল প্যাকেট। আমরা আশা রাখি ভাই, শান্ত ভাই, লিটন ভাই, সাকিব ভাই, মুশফিক ভাই, মমিনুল ভাই, আমরা আশা রাখি তোমাদের প্রতি, তোমরা 27 তারিখের যে ম্যাচটা আছে টেস্ট ম্যাচ, সেখানে তোমরা দুর্দান্তভাবে কামব্যাক করো এবং ছাত্রলীগের বেশে তোরা সেখান থেকে দুর্দান্তভাবে কামব্যাক করে। ভাই, তোরা দুর্দান্তভাবে কামব্যাক কর, আমরা এটাই চাই। দেশের মানুষ তোদেরকে সবসময় সাপোর্ট দেয়, তোরা ভালো কিছু কর। তোদেরকে আমরা যে সাপোর্ট দিচ্ছি মুভমেন্ট দিয়ে, তোরা হারার পরও কিন্তু তোদেরকে আমরা সেই লেভেলের একটা সাপোর্ট দিচ্ছি, কিন্তু তোরা সেই সাপোর্টটা কাজ করতে পারতেছিস না। আসিফ মাহমুদ ভাই তোদেরকে কিছুদিন আগে সুন্দর সুন্দর উপহার দিয়েছে, তোদেরকে গিফট দিয়েছে পাকিস্তানের এগেনস্টে সিরিজ জেতার কারণে, কিন্তু তোরা ভারতের এগেনস্টে ম্যাচটা জেতে, তারপর দেখ তোদেরকে আরও ভালো ভালো কিছু দেওয়া হইবে। ভাই, তোরা আমার রিকোয়েস্টটা রাখ, তোরা ভারতকে ফুল প্যাকেট করে দিয়ে 27 তারিখের ম্যাচটায় তোরা ভারতকে ফুল প্যাকেট করে দেয়। ম্যাচগুলো শেষ হলেই টি-20, টি-20-র জন্য আমাদের মিরপুরে দেখতেছি বোলিংদের ভালোভাবে তৈরি করতেছে। তো এটা দেখার পর খুব ভালো লাগতেছে। আমাদের বোলিং ডিপার্টমেন্টটা যথেষ্ট লেভেলের ভালো বর্তমান। অনেকে দেখলাম যে তাদেরকে ইয়র্কা, স্লোয়ার এ বলগুলো শিখেছে, এই যে মুস্তাফিজ, সাকিব, এদেরকে এই বলগুলো করানো আরও ভালোভাবে শিখাচ্ছে। তো আমরা আশা রাখি বাংলাদেশের জন্য বাংলাদেশ ভালো কিছু করবে। আমরা জানি তোরা পারবি, তোরা পারবি, তোরা ভাই নিজের বেস্টটা দিয়ে খেল, তোরা নিজের বেস্টটা দিয়ে খেল। বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল ভাই।